হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. আজকের ভিডিওটা ভীষণ মজাদার আর একদম অন্যরকম হতে চলেছে। প্রথমেই নাম, টাইটেল আর ফটোগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটা বিয়ে বাড়ি। বিয়েবাড়ি কি কি হচ্ছে সেই সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আর এই বিয়েবাড়িতে আমরা কি কি করলাম, কি উপহার দিলাম, কি খেলাম, সব কিছুই থাকবে আমার ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস হিসেবে দিনটা আমাদের সমস্ত ইন্ডিয়ানদের কাছে একটা বিশেষ দিন। আর সেই বিশেষ দিনটা আরও বিশেষ হয়ে উঠেছে আরেকজনের কাছে। তো তাদের বাড়ি আজকে চলে এলাম। আমাদের পাশের বিল্ডিংয়েই থাকে আমাদের খুব ভালো বন্ধু অন্তু আর শম্পার আজ 10th anniversary. anniversary টা আজকে পালন করব কিছুটা বিয়ের ধাঁচে। সেটা আবার কি কেমন, চলুন ভেতরে যাই। একদম বিয়ের কোণে লাগছে।
বিয়ে বাড়ির গিফট, আরে বরকে পাশে দাঁড় করাও, তারপরে তো সবাই মিলে গিফট দেবে।
যাও যাও, তারপরে যাও। Sorry sorry sorry.
আরে না না, আরে তুমি ফটো তুলছো তো?
এদিকে দেখাও, এদিকে। হ্যাঁ, ফটো।
এটার ভেতরে পুরো টাকা আছে তাই তো? দিরাম আছে তো?
ফাঁকা ফাঁকা।
হ্যাপি anniversary. হ্যাপি anniversary তো বলাই হয়নি।
এসেই আগে আমরা উপহারটা তুলে দিলাম। আমরা তিন বন্ধুতে মিলে দিলাম উপহার। কি কি উপহার দিলাম, উপহারের ওখানে কি আছে সেটা পরে দেখাচ্ছি। প্রথমেই চলে এসেছে এখানে বরযাত্রীর টিফিন। না, বরযাত্রী বলুন বা কনেযাত্রী বলুন, এখানে দুপক্ষই আমরাই। তো সেই খাবার দাবারই সাজিয়ে দেওয়া হচ্ছে। শুধু মেনুতে একটু বদল হয়েছে, মিষ্টির জায়গায় চলে এসেছে গ্রিল চিকেন, স্যালাড, আরও এখনও অনেক কিছু আছে। শুধু খাওয়া দাওয়া নয়, খাওয়া দাওয়ার সাথে বিয়েবাড়ির বিয়েটাই তো এখনও হলো না। আসলে আমরা ভেবেছিলাম গায়ে হলুদ থেকে শুরু করব। কিন্তু যেহেতু ফ্রাইডে মানে এখানে উইকডেজ, স্কুল অফিস সবই ছিল, তাই সকাল থেকে সেই প্রোগ্রামগুলো আর করা হয়ে ওঠেনি। তাই সমস্ত প্রোগ্রামই হচ্ছে ইভিনিংয়ে। স্যাটারডে পর্যন্ত চলবে আমাদের এই বিয়েবাড়ি। চলুন আগে পেট পুজোটা সেরে ফেলি। এই দেখুন চিকেন নিয়ে বসে গেছি। উফ, রেসিপিটা যা ছিল না কি বলবো, অসাধারণ।
এবার শুরু হলো বিয়ের অনুষ্ঠান।
একটা হস্তবন্ধন, হস্তবন্ধন।
প্রথমেই হবে হস্তবন্ধন। না, আমরা আমাদের মতো করেই হস্তবন্ধন অনুষ্ঠানটা করে ফেললাম। ব্রাহ্মণ এখানে অপু, তাই দুজনের হাতে হাত রেখে ফুল দিয়ে দিচ্ছে অপু। আর কন্যাদানের দায়িত্ব পালন করছে আমাদের সবার পাতানো মামা সঞ্জয় দা।
একটু ঝুঁকে, একটু হালকা ঝুঁকে, হালকা ঝুঁকে, হ্যাঁ।
এই আমার ক্যামেরা দাও সঞ্জয়।
পিড়ি কোথায়? পিড়ি না, ওটা বলতে হয়।
এই এই
পিড়ি পিড়ি গায়।
হ্যাঁ, পিড়ি নিয়ে তুলতে হয়, ঠিকই বলেছিস।
এই শাক ভাজা, শাক ভাজা। এই অপু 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 জানে, অপু পারে। আমরা উলু অপু শাক, অপু শাক। তুমি শাক বাজাও, আমি উলু দিই।
মানে mummy and Bapi is getting married again.
তুমি বাজাও।
লিপস্টিক নষ্ট হয়ে যাবে।
লিপস্টিক নষ্ট।
মানে শঙ্করা বাজাতো, শঙ্করা ও পারে, ও পারে, ও পারে, ও পারে।
এবার হবে মালা বদল। আর শম্পা অন্তুর ছোট্ট ছেলে বাণী বাজালো শঙ্খ। শঙ্খ উলুধ্বনি সব দিয়ে আমরা ছোট্ট করে সারলাম বিয়ের অনুষ্ঠান।
বানি তুমি শাক বাজিও। হ্যাঁ,
চলো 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 চলো, তিনবার তিনবার তিনবার। আরেকবার, আরেকবার, আরেকবার।
দারুণ শাক বাজিয়েছে বানি।
কি করবে, কি করবে? এই ব্যাকা করে সিঁদুর পরাচ্ছ কেন? সুন্দর করে পরাও। বরের সাথে একটা সেলফি হয়ে যাক আমাদের সবার।
হ্যাঁ, সেলফি সেলফি সেলফি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিয়ে বাড়ি মানে একটু নাচানাচি, নাচ গানে ভরিয়ে উঠল আমাদের বিয়ে বাড়ি। শুরু করলো আরোই প্রথম। সবাই বসে গল্প করতে আড্ডা দিতেই ব্যস্ত। দিনটা কিন্তু আজ আমাদের দারুণ কাটলো। বন্ধুর anniversary উপলক্ষে আজ থেকে কাল পর্যন্ত চলবে আমাদের উৎসব পালন।
ঘুরে যাচ্ছ।
এরপর যেটা হয়, বিয়ের পরের সংসার জীবন, এখনই সেটা শুরু হয়ে গেছে শম্পার। ফুল টুল ছড়িয়ে আমরা একাকার কাণ্ড করেছি। ঘরটা প্রায় নোংরা হয়ে গেছে, তাই ঝাঁট দিয়ে ও নিজেই পরিষ্কার করে দিচ্ছে আজকে। আর সেটাই নিয়ে চলছে এত হাসাহাসি। এদিকে আমরা বসে স্টার্টার খাচ্ছি চিলি চিকেন। প্রথমে চিকেন গ্রিল খেয়েছি, এখন খাচ্ছি চিলি চিকেন। স্টার্টারেই মনে হচ্ছে আজ পেট ভরে যাবে। চলে এসেছে কাতলার একটা দারুণ রেসিপি। স্টার্টার খাওয়া হতে হতেই আমরা ড্রেস চেঞ্জ করে ট্র্যাডিশনাল ড্রেসে চলে এলাম, বা নাইট ড্রেসে চলে এসেছি, কারণ এখন তো বাসর রাত জাগতে হবে। সারা রাতই আজ জেগে আড্ডা দিয়ে কাটবে আমাদের। তার মধ্যেই খোলা হচ্ছে গিফট। গিফটে আমরা তিন বন্ধুতে মিলে দিয়েছি এয়ার ফ্রায়ার, আর শম্পা যেই শাড়িটা পরেছিল সেই শাড়িটা, নতুন বউয়ের নতুন শাড়ি। কেমন লাগলো আমাদের এই বিয়ে বাড়ি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব my channel. দুবাইয়ের দুনিয়ায় আমাদের কি কি চলছে, কখন কি হচ্ছে, সে সব কিছু শেয়ার করি আমি আমার চ্যানেলে। আমাদের সুখ দুঃখ আনন্দ সবটাই ভাগ করে নিই আপনাদের সাথে আমার চ্যানেলের মাধ্যমে। এবার চলে এসেছে একটা প্রনের রেসিপি। এখনও আমাদের স্টার্টার খাওয়াই চলছে, একের পর এক নতুন নতুন স্টার্টার আইটেম, আর তা দিয়েই আজকের পেট ভরে গেল। নেক্সট ডে খেলাম বিয়েবাড়ির ভুরিভোজ। লাঞ্চ করলাম আমরা সবাই একসাথে। মেনুতে ছিল paneer with paratha, mutton haleem, chicken কষা, চিংড়ি মাছ, পেঁয়াজকলির ভাজা, ডাল আর চালতার চাটনি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিই, বাই বাই।